নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি কলকাতার বিখ্যাত স্ট্রিট ফুড মোগলাই পরোটার রেসিপি নিয়ে। বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা মোগলাই পরোটা বানিয়ে নিতে পারেন তারই রেসিপি আজকে আমি বানিয়ে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি বাটির মধ্যে 500 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। আর ময়দার মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি আর সাদা তেল দিয়ে ময়মটা খুব ভালো করে দিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ময়ম যখন দেখবেন ঠিক এই রকম একটু মুঠোর মধ্যে বেশ দলা পেকে যাচ্ছে, তখন জানবেন ময়মটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে ময়দার ডোটাকে বেশ নরম করে মেখে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। মোগলাই পরোটা বানানোর জন্য ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন একটা ভিজে রুমাল দিয়ে ঢেকে রেখে দেবো 30 মিনিটের মতো। এখন আমি মোগলাই পরোটার পুরটা বানিয়ে নেব। সেজন্য কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়ে 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আর পেঁয়াজ বাটাটাকে হালকা করে একটু ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ না পেঁয়াজের মধ্যে থেকে এই পেঁয়াজের জলটা শুকনো হচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা আগের থেকে অনেকটাই কমে গেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 200 গ্রাম ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটাকেও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে একদম রান্না করে নেব। একদম সুন্দর করে একটু ঝুরঝুরে মতো করে নিতে হবে। আর এই ব্রেড ক্রামসটা যখন আদা রসুনের সাথে ভাজা ভাজা করবেন দেখবেন তখন খুব সুন্দর একটা গন্ধ আসবে। দেখুন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই মোগলাই পরোটার পুরটা একদমই রেডি হয়ে যাবে। এবার আমি 30 মিনিট পর ভিজে রুমালটা সরিয়ে নিলাম আর ডোটাকে ভালো করে মেখে নেব। আর দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। আমি এই ডোটাকে আবারও ভালো করে মেখে নিচ্ছি।
এবার একটু বড় সাইজের লেচি কেটে নেব, আর যেটার ওপরে আমি পরোটাটা বেলে নেব মোগলাই পরোটাটা, সেখানটা ভালো করে তেল মাখিয়ে নিয়ে কেটে রাখা লেচিগুলোকে সাজিয়ে নিলাম। এবার একটা ছোট্ট বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সামান্য একটু লবণ, আর যে ব্রেড ক্রামসের পুরটা করেছিলাম সেই ব্রেড ক্রামসের পুরটা দিয়ে দিচ্ছি 2 চামচ। দিয়ে খুব ভালো করে ডিমের মিশ্রণটাকে মিশিয়ে রেখে দেব মোগলাই পরোটার মধ্যে দেওয়ার জন্য। এবার ভালো করে আমি মোগলাই পরোটার লেচিটাকে একদম পাতলা আর একটু বড় করে বেলে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার এই দুই সাইডটা একটু মুড়ে নিতে হবে। আমি খুব পাতলা করে বেলে নিয়েছি আর দুই সাইডটা এইভাবে মুড়ে দিলাম। এবার যে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটা এইভাবে মাঝখানটার মধ্যে দিয়ে দিতে হবে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই কিন্তু ভীষণই পছন্দ হবে। ভালো করে পুরো ডিমের মিশ্রণটা চৌকো করে দিয়ে দিয়েছি। এইবার এই দুই সাইড দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে আর চারি সাইডটা ভালো করে আঙুল দিয়ে চিপে চিপে এরকম করে আটকে নিতে হবে। আমি এইভাবেই প্রত্যেকটা মোগলাই পরোটা বানিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে কিন্তু একটু চেপে চেপে দিলেই কিন্তু সুন্দর করে মোগলাই পরোটাটা তৈরি হয়ে যাবে। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নেব আর তারপরেই মোগলাই পরোটাটাকে খুব সাবধানে আস্তে করে এভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ উল্টে পাল্টে একটু লাল লাল কালার করে তুলে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই মোগলাই পরোটা। আশা করছি আজকের এই মোগলাই পরোটার রেসিপি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও এইভাবে মোগলাই পরোটা বানিয়ে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো না দোকান থেকে কিনে আনা। দুই সাইড উল্টে পাল্টে বেশ লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এই মোগলাই পরোটা তুলে নেব। এইভাবেই সবকটা মোগলাই পরোটা আমি ভেজে নিচ্ছি। একটা থালার ওপরে টিস্যু পেপার দিয়ে মোগলাই পরোটাগুলোকে রেখে নিয়েছি। এখন আমি একটা মোগলাই পরোটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভেতরটা আর বাইরেটা কতটা সুন্দর খাস্তা হয়েছে।
দেখুন, আর ভেতরের পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, একটুও কিন্তু কাঁচা নেই। এবার ঝটপট প্লেটের মধ্যে গরম গরম মোগলাই পরোটা, সস, পেঁয়াজ কুচি আর আলুর তরকারি দিয়ে এই মোগলাই পরোটাটা একবার খেয়ে দেখুন, দোকানের থেকে কোনো অংশে কম নয়। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।